আমি পোস্ট করে মানুষ ভাবতেছে যে আমি বুঝি আমার পপুলারিটি টেস্ট করতেছি, তা না।
হুম হুম হুম।
আমার আমি অনেক বছর ধরেই গ্রামে যাই, আর আমার পলিটিক্সে জয়েন করারও কোনো ইচ্ছা নাই। আর এই পরবর্তী গভর্নমেন্ট আমাকে যদি এটা, এটাও আমার মনে হয় না আমি করব, কেননা আমার যেটা প্ল্যান হচ্ছে আমি জার্নালিজমে ফেরা। এটা অনেক সময় কষ্টসাধ্য হবে, বাট আমার চেষ্টা, আমি সত্যিকার অর্থে অনেস্টলি বলি, লেখা আমি লেখে মজা পাই।
আপনি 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 বিদেশি আপনি বিদেশি সংস্থায় যাবেন, দেশি সংস্থায়, এইটা ঠিক করেন নাই?
না না না, আমার আমি চাবো যে দেশি সংস্থা। আর আমার খুব বাংলা জার্নালিজম করার ইচ্ছা, সারা জীবন আমি ইংরেজি জার্নালিজম করছি, তো আমার ইচ্ছা
আপনার কি ব্রডকাস্ট আপনার কি ব্রডকাস্ট করার ইচ্ছা আছে? ব্রডকাস্টে যোগ দেওয়ার?
যে আমাকে ভালো প্রস্তাব দিবে, আমার টাকা দরকার আছে।
আমি আপনাকে আমি আপনাকে অনেক ভালো প্রস্তাব দিতে চাই, আমাকে এই সরকার একটা টেলিভিশন দিলে। Let's make a deal, let's make a deal.
হ্যাঁ, আমার যে টাকা দিবে ইনশাল্লাহ আসি আপনার সাথে।
ওকে Shafiq ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা অনেকগুলি বিষয় নিয়ে আপনার সাথে অনেকগুলি বিষয়ে প্রশ্ন করলাম এবং জানতে চেষ্টা করলাম। অনেক দর্শক আমাদের সঙ্গে ছিলেন, দর্শকরা নানা ধরনের প্রশ্ন করেছেন। দর্শকদের প্রশ্ন আমি যথাসম্ভব অ্যাকোমোডেট করতে চেষ্টা করেছি। আমাদের রিসার্চ টিমের প্রশ্নকেই আমি আসলে বেশি গুরুত্ব দিয়েছি দর্শকদের প্রশ্নের মধ্যে, কারণ এত বেশি দর্শকরা মতামত দিয়েছেন, তবু যে কয়টা সম্ভব হয়েছে সেই কয়টা আমি করেছি। শফিক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। অনেকগুলি বিষয় নিয়ে আপনার সাথে কথা হয়েছে।
Thank you, thank you.
আমি নিশ্চয়ই আপনার সঙ্গে আবার ভবিষ্যতে এই ধরনের আলোচনা সাক্ষাৎ হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।